আজ থেকে প্রায় 84 বছর আগে 1977 সালে মানব সভ্যতা এক অসাধারণ যাত্রার সূচনা করেছিল। উদ্দেশ্য ছিল আমাদের সৌরজগৎ ছাড়িয়ে মহাশূন্যে প্রবেশ করা। সেই ঐতিহাসিক যাত্রার নাম voyager mission. এই মিশনে পাঠানো হয়েছিল দুটি মহাকাশযান, voyager 1 এবং voyager 2। যদিও এগুলোর কাজ ছিল সৌরজগতের বিশাল গ্যাস জায়ান্ট গ্রহগুলোর ছবি ও তথ্য সংগ্রহ করা, কিন্তু সময়ের সাথে সাথে এই দুটি যান হয়ে উঠেছে পৃথিবীর দূরতম দূত। voyager 2 যাত্রা শুরু করে 1977 সালের 20 আগস্ট। এর 16 দিন পর 5 সেপ্টেম্বর যাত্রা শুরু করে voyager 1। মজার বিষয় হল, voyager 2 আগে রওনা দিলেও voyager 1 বেশি গতিসম্পন্ন হয়, এটি আগে পৌঁছে যায়। প্রথম ধাপে voyager দুটি মহাকাশযান ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করে বৃহস্পতি ও শনি গ্রহকে। voyager 2 এর যাত্রা আরও দীর্ঘ হয়। এটি আমাদের সৌরজগতের সবথেকে রহস্যময় গ্রহ ইউরেনাস ও নেপচুনেও পৌঁছে যায়। এটি এখন পর্যন্ত একমাত্র মহাকাশযান যা এই চারটি গ্যাস জায়ান্ট গ্রহ ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করেছে। এই মহাকাশযান দুটি শুধু ছবি পাঠায়নি, পাঠিয়েছে গ্রহগুলোর চৌম্বক ক্ষেত্র, চাঁদ, বায়ুমণ্ডল এবং রিং সিস্টেমের তথ্য। তাদের তোলা ছবিগুলোর মাধ্যমেই আমরা প্রথমবার দেখেছিলাম বৃহস্পতির রেড স্পট, শনির চমৎকার বলয়, ইউরেনাসের হালকা রং ও নেপচুনের রহস্যময় নীলতা। কিন্তু voyager মিশনের সবচেয়ে বিশেষ দিক ছিল গোল্ডেন রেকর্ড। এটি ছিল একটি সোনার ডিস্কো, যাতে সংরক্ষিত ছিল পৃথিবীর 35টি ভাষায় শুভেচ্ছা বার্তা, বিভিন্ন দেশের সঙ্গীত, মানুষের শব্দ, বাচ্চার কান্না, ট্রেনের আওয়াজ এবং পৃথিবীর সংস্কৃতির এক সংক্ষিপ্ত পরিচয়। এই রেকর্ডটির উদ্দেশ্য ছিল, যদি কোনোদিন কোনো এলিয়েন সভ্যতা এই মহাকাশযান পায়, তারা যেন বুঝতে পারে আমরা কারা। এটি যেন এক মহাবিশ্বের বন্ধুত্বের চিঠি। এই সময়ের মধ্যে voyager 1 2012 সালে পৌঁছে যায় আন্তঃতারা অঞ্চলে, ইন্টারস্টেলার স্পেস, অর্থাৎ এমন একটি জায়গা যেখানে আর সূর্যের প্রভাব নেই। এটি প্রথম মানবনির্মিত বস্তু যা এই স্তরে পৌঁছেছে। voyager 2 ও 2018 সালে ইন্টারস্টেলার স্পেসে প্রবেশ করে। এখন তারা দুজনই মহাকাশের এক গভীর নিঃসঙ্গ পথে এগিয়ে চলেছে, যেখানে না আছে আলো, না আছে শব্দ, শুধু অজানা এক গন্তব্যে। আজও তারা পৃথিবীর সঙ্গে যোগাযোগ রাখে, যদিও তাদের পাঠানো সিগন্যাল পৌঁছাতে সময় লাগে প্রায় 20 ঘন্টা। তবুও নাসা এখনও সেই দুর্বল সংকেতগুলো ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা অনুমান করেন, আগামী 2035 সালের মধ্যে voyager যান দুটি তাদের বিদ্যুৎ হারিয়ে ফেলবে। তারপর তারা নিঃশব্দে মহাবিশ্বে ভেসে থাকবে লক্ষ লক্ষ বছর ধরে। তারা আর কোনো তথ্য পাঠাতে পারবে না, কিন্তু থেকে যাবে এক ইতিহাসের অংশ হিসেবে, এক প্রমাণ হিসেবে যে এক সময় এক গ্রহের প্রাণীরা চেষ্টা করেছিল মহাবিশ্বের গভীরে বার্তা পাঠাতে। voyager mission আমাদের শেখায়, বিজ্ঞান কেবল আবিষ্কার নয়, এটি কল্পনার বাস্তব রূপ। এটি প্রমাণ করে মানুষ চাইলেই তার সীমা ছাড়িয়ে যেতে পারে। এই দুটি ছোট মহাকাশযান আজও মহাবিশ্বে চলমান, নীরব, নিঃসঙ্গ, কিন্তু গর্বিত। যেন তারা বলছে, আমরা এসেছিলাম পৃথিবী থেকে, আমরা ছিলাম কৌতূহলী, আমরা ছিলাম।